আছি, আল্লাহ রাখছে ভাই।
কি নাম আপনার?
কবিতা।
কবিতা। আপনার number zero one nine two six একানব্বই সাতান্ন তিরিশ, zero one nine two six একানব্বই সাতান্ন তিরিশ। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বরিশালে।
বরিশালে। কি করেন আপনি?
আমি এই যে সেলাই মেশিনের কাজ করতাম, এখন তো নাই, মানুষের বাসা কাম করি।
কি কাজ করেন?
এই যে সাংসারিক কাম।
আচ্ছা, প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি একটা ভালো মনের মানুষের জন্য।
প্রতিবেদনে আসলে কি ভালো মনের মানুষ পাওয়া যায়?
এটা তো আগে কখনো আসিনি, প্রথম আসলাম মানুষের মুখে শুনে
কি শুনছেন?
যে ইউটিউবের মাধ্যমে গেলে সাংবাদিকরা ভিডিও করলে সেই ভিডিওটা ছাড়লে তা ভালো মানুষ বিয়ার কথা আসে, বিয়ার প্রস্তাব দেয়, এটা শুনে আসছি।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কাছে এটাই বলার আছে।